খুশিপুর গ্রামে থাকতো মালা। এই গ্রামটির নাম খুশিপুর হলেও এখানকার মানুষজনের মনে তেমন কোনো খুশি ছিল না। মালা জন্ম হওয়ার পরই তার বাবা মাকে হারায়। বড় হওয়ার পর ভালোবেসে বিয়ে করে, কিন্তু বিয়ের কিছুদিন পরই তার স্বামী মারা যায়। তারপর থেকে গ্রামের লোক মালাকে অপয়া ভাবতে শুরু করে, তাকে গ্রাম থেকে তাড়িয়ে দেয়। তারপর থেকে মালা নদীর পাড়ের এক ছোট্ট কুটিরে থাকতে শুরু করে। আজ তো কারো বাড়িতেই কাজ পেলাম না, আর কাজ না পেলে আমি খাবো কি? গ্রামের সবাই আমাকে এত অপয়া ভাবে যে আমার সাথে কেউ কথা বলা তো দূরের কথা, আমার মুখও দেখতে চায় না। না, যাই আরেকবার গিয়ে দেখি যদি কিছু খাবার দেয়। এই নে, ভাতটুকু খেয়ে নে বলছি, একদম না বলবি না, চুপ করে খাবি। না মা, আমি এখন ভাত খাবো না, আমার একটু খিদে পাইনি। আমার এই ভাতগুলো তুমি খেয়ে নাও। আমি তো ভাত খেয়েছি, তোর বাবাও খেয়েছে। তোর জন্য আলাদা করে ডাল আর চাল মিশিয়ে রান্না করেছি, না খেলে যে ভাতগুলো নষ্ট হবে রে মা। তাহলে তুমি এক কাজ করো, আমার ভাতগুলো ওই নদীর পাড়ে কাকিমণিটাকে গিয়ে দিয়ে আসো। আর কাকিমণির কেউ নেই, ঠিক মতো খেতেও পায় না, এই ভাতগুলো পেলে অনেক খুশি হবে। তোর মুখে ওই অপয়ার নাম যদি আরো কোনোদিন শুনেছি তাহলে তোর অবস্থা আমি খারাপ করে দেবো, এই বলে দিলাম। দিদি, আমাকে কিছু খেতে দেবে গো? আমার অনেক খিদে পেয়েছে, সকাল থেকে এখনো কিছু খাইনি। খেতে দেওয়ার কথা তো পরে, আগে বল তুই আমাদের বাড়িতে এসেছিস কেন? তোর ওই অপয়া মুখটা আমাদের না দেখালে বুঝি তোর শান্তি হয় না, তাই না? এখনই আমার বাড়ি থেকে দূর হয়ে যা, দূর হ, দূর হ, দূর হ বলছি। হ্যাঁ দিদি, এখনই চলে যাব, কিন্তু কিন্তু কিছু খাবার যদি দিতে, খুব খিদে পেয়েছে গো দিদি। ওই দূর হবেই আমার বাড়ি থেকে, নাকি আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব? চলে যাচ্ছি গো দিদি। মা, তুমি না একটু আগে বলছিলে যে ভাতগুলো আমি না খেলে ভাতগুলো নষ্ট হবে, তাহলে তুমি ওই কাকিমণিটাকে কেন দিলে না? আমি ভাত ফেলে দেব, তা ওই অপয়াটাকে দেব না। তুই চুপ করে থাক, বেশি কথা বলবি না। ও কাকি, আমাকে কিছু খাবার দাও না গো, আমি সারাদিন কিছু খাইনি। তোমার বাড়ির কি কাজ করতে হবে আমাকে বলো, আমি করে দিচ্ছি। তার বদলে সামান্য কিছু খাবার দিও।
তাহলেই হবে। আমরা কোনো জমিদার না গো, যে বাড়ির এই সামান্য কাজটুকু করতে পারবো না। আর তুমি যেভাবে এসেছো সেভাবে ভালোই ভালোই চলে যাও। আবার যদি কেউ দেখে ফেলে যে আমি তোমার সাথে কথা বলছি, তাহলে তোমাকে কথা শুনতে হবে তো হবেই, তার সাথে আমাকেও শুনতে হবে। তাই বলছি, যেভাবে এসেছো ভালোই ভালোই সেভাবে এখান থেকে দূর হয়ে। পরের দিন সকালে। কাল থেকে না খেয়ে আছি, এভাবে আর ভালো লাগছে না। কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে। যাই, জঙ্গল থেকে কিছু কাঠ কুড়িয়ে বাজারে নিয়ে যাই, যদি কিছু টাকা পাই। মালা জঙ্গল থেকে কাঠ কুড়িয়ে বাজারে নিয়ে যায়। ও 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকে, তবুও তার কাঠ বিক্রি হয় না। কিছুক্ষণ পর একজন মহিলা আসে। এই কাঠগুলো কত দামে দিবি? এখানে তো অনেকগুলো কাঠ আছে, তুমি না হয় 200 টাকা দাও। একে তো অপয়ার কাছ থেকে কাঠ নিচ্ছি, না জানি কি বিপদে পড়ি। আচ্ছা, আমি অপয়া বলে কি আমার আনা কাঠগুলোও অপয়া? না, সেটা কখন বললাম। 200 দিতে পারবো না, 100 টাকা দেব, দিবি? কিন্তু এখানে অনেকগুলো কাঠ আছে, তাও 500 টাকার মতো। 500 টাকার বেশিই আছে, 100 টাকা কি করে দিই বলো? সেটা আমি জানি না, কিন্তু তোকে শুধু 100 টাকাই দিব, দিলে দে, না হলে গেলাম। আচ্ছা ঠিক আছে, দাও। যাই, এই টাকাটা নিয়ে মুদির দোকানে যাই, চাল ডাল কিনতে হবে, খিদে যে আর সহ্য হচ্ছে না। দাদা, আমাকে 3 কেজি চাল, আধ কেজি ডাল আর 200 গ্রাম তেল দিন।
গ্রামের সবাই বলে দিয়েছে তোমার কাছে যেন মাল বিক্রি না করি।
কিন্তু দাদা, আমি তো টাকা দিয়ে কিনতে এসেছি, তাও দিবেন না?
আমার মনটা দয়ালু, তাই দিচ্ছি, কিন্তু জিনিসের যা দাম তার দ্বিগুণ টাকা দিতে হবে। তা তোমার কাছে কত টাকা আছে?
100 টাকা।
এই টাকাতে তুমি 2 কেজি চাল আর 200 গ্রাম ডাল এবং 100 গ্রাম তেল পাবে। দিব?
আচ্ছা ঠিক আছে, দাও। এ কি, তুমি কোথা থেকে এসেছো? তোমাকে তো কখনো এই গ্রামে দেখিনি। তোমার বাড়ি কোথায় মা? আমি এখানে হারিয়ে গেছি, আমার বাবার সাথে এখানে এসেছিলাম। হে ভগবান, এত ছোট বাচ্চা এভাবে হারিয়ে গেছে। যাই হোক, ওকে আপাতত আমার কাছেই রাখি, ওর বাবা যদি খুঁজতে আসে তাহলে দিয়ে দেব। এরপর থেকে মালা সেই হারিয়ে যাওয়া মেয়েটিকে তার কাছে খুব যত্নে রাখছিল। নিজে খেতে না পারলেও সে সবসময় সেই বাচ্চাটির মুখে খাবার তুলে দিয়েছে। দেখো, নিজে তো এক অপয়া, জন্মের পরই বাবা মাকে খেয়েছে, তারপর স্বামীটাকেও খেলো, না জানি বাচ্চাটার যে কি হবে।
হয়তো নিজের গা থেকে অপয়া নামটা ঢাকার জন্য এই বাচ্চাটিকে কোথা থেকে কুড়িয়ে এনেছে আর সবার কাছে ভালো সাজার নাটক করছে। এসব নাটক করে কোনো লাভ নেই। তুই অপয়া তো সারা জীবন অপয়ায় থাকবি, বুঝলি? কিন্তু মালা কারোর কথায় কান না দিয়ে সেই বাচ্চা মেয়েকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। বাচ্চাটি মালাকে মা বলে ডাকতো। মা, আমার বাবা যখন আমাকে নিতে আসবে তখন তুমি আমার সাথে যাবে? বলো না মা, যাবে? তখনই একজন মালার কাছে আসে আর বাচ্চাটি বাবা বাবা বলতে বলতে তার কাছে যায়। আপনি কি ওর বাবা?
হ্যাঁ, আমি রিমির বাবা। আমি হলাম পাশের গ্রামের সওদাগর। আমরা নৌকা ভ্রমণে বেরিয়েছিলাম, আর রিমির জন্ম হওয়ার পরই আমার স্ত্রী মারা যায়। তখন রিমি অনেকটা ছোট্ট ছিল, তাই আমি যেখানে যাই রিমিকে সাথে করেই নিয়ে যাই। আপনার বাড়ির সামনেই সেদিন আমরা নৌকাটা দাঁড় করিয়েছিলাম। রিমি যে কখন নিচে নেমে গেছে তা আমরা কেউই লক্ষ্য করিনি। আপনাকে অনেক ধন্যবাদ আমার মেয়েকে এত যত্ন করার জন্য।
যাই হোক, আপনার মেয়েকে নিয়ে যান। আমার মতো অপয়ার কাছে থাকলে ওর যদি কোনো ক্ষতি হয়ে যায়।
এইসব আপনি কি বলছেন? নিজেকে এত অপরাধী মনে করেন কেন?
জন্মের পরই বাবা মা মারা যায় আর বিয়ের পর স্বামী, সেজন্য সবাই আমাকে অপয়া বলেই ডাকে।
জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটে জিনিসই কারো হাতে লেখা থাকে না, সেগুলো হলো ভাগ্য। আর আমি এই অপয়া লক্ষ্মী, এ সমস্ত কুসংস্কার একদম বিশ্বাস করি না।
মা, তুমি আমাদের সাথে চলো, আমার বাবা অনেক ভালো।
হ্যাঁ মা, তোমার মাকেও নিয়ে যাব। যাবেন আমার সাথে, আমার মেয়ের মা হয়ে?
তখন মালা রাজি হয় ও সওদাগরের সাথে তাদের গ্রামে চলে যায় এবং তার জীবন থেকে অপয়া নামটি চিরজীবনের জন্য মুছে যায়।